কাকে পতাকা দেওয়া হবে এই জল্পনায় রাত কাটায় দিছে সাহাবায় কারাম রাত কাটায় দিল কারে পতাকা দিবে এই জল্পনায় রাত কাটিয়ে রাত কাটানোর পরি সাল্লি ওয়াসাল্লাম যখন সকাল হলো তখন সাহাবায় কারাম নবীর কাছে আসলেন আসার পর রসুল্লাহ আলি সাল্লাম বললেন আইনা আলী গিব্লু আবি তালেব আলী কোথায় সাহাবিরা জবাব দিলেন হুয়ায়াশ নাকি আয় নাই হিয়া রসুল আল্লাহ হজুর হযত আলীর চোখে সমস্যা আলির চোখে কি সমস্যা এই জন্য আসেন রসুল্লাহ সাল্লাল্লা আলি সাল্লাহ বললেন লোক পাঠাও আলিকে বলো আসতে আমার কাছে আলি ন দিয়ে লাহ তালা হুয়া আসলেন

আলীর চোখ দুইটা এমন ভাবে যেন আলীর চোখে কোনোদিনও অসুস্থতা হয় না দুই চোখ এমনভাবে সুস্থ হয়ে যায় যেন কোনোদিনও অসুস্থতা হয় নাই তো তালা আহুকে নবী পতাকা দিলেন আলির আনহু গেলেন নবীর কাছে অনুমতি চাইলেন হুজুর কাতিলুন নাস আমি লড়াই করব কতক্ষণ যতক্ষণ তারা আমাদের মতো মুসলিম না হবে ততক্ষণ নবী বললেন শোনো উনফুয আলা হাত্তা তুমি আপন অবস্থায় যাও এই অবস্থায় গিয়ে তাদের আঙিনায় তুমি অবতরণ করবা তাদেরকে তুমি ইসলামের প্রতি আহ্বান করবা আলী শোনো লা ইয়াহদিয়াল্লাহু বিকা রজুলান ওয়াহিদান থৈরুন আইয়া আইয়াকুনা লাকা হুমরুর নাম তোমার মাধ্যমে একজন ব্যক্তিকে আল্লাহ হেদায়েত দান করা আরবের মহামূল্যবান লাল ওট তোমার জন্য হওয়ার চাইতেও আরো বেশি উত্তর এই হলো চার নাম্বার ফজিলত দাওয়াতের ফজিলত নাম্বার পাঁচ যে ব্যক্তি দাওয়াত দিবে নবীর কথাগুলা যে পোছায়া দিবে সাথে সাথে ওই ব্যক্তি আল্লাহর নবীর একটা দোয়া পেয়ে যাবে আমি আজকে যতগুলো আয়াত আর হাদিস বললাম আমার একিন আমার বিশ্বাস এবং আমি আল্লাহর কাছে আশাবাদী আল্লাহ আমাকে প্রতিটা আয়াত আর হাদিস বলাতে আমার নবীর দোয়ার অংশীদার আমাকে বানাই তিরমিদির হাদিস ছাব্বিশশো সাতান্ন নম্বর হাদিস দুই হাজার ছয়শ সাতান্ন নদরুল্লাহু ইমরান আন সামি আমিনা সাবাল্লাহ কামা সামিয়া ওই ব্যক্তিকে আল্লাহ উজ্জ্বল করুক আলোকময় বানায়া দেখ যেই ব্যক্তি আমার কথা শুনল জানল আর অন্যের কাছে যেভাবে শুনেছে জেনেছে পৌঁছায়া দিল আল্লাহ যেন তাকে উজ্জ্বল করে দেয় আল্লাহ যেন তাকে আলোকিত করে দেয় এই গেলো পাঁচ নাম্বার ফজইল তাহলে ছয়টা কথা শিখলাম ছয়টা বলেন দ। ছয়টা ছয় নম্বর আলোচনা চলতেছিল দাওয়াতের ফজিল সাত নম্বর আলোচনা দাওয়াত না দেওয়ার পরিণতি আপনাদের এই এলাকা একটা অপকর্ম শুরু হয়েছে আপনারা এই অপকর্মটা বাধা দিতে সক্ষম ছিলেন ওলামায় হজরত সবাই মিলে বাধা দিতে সক্ষম ছিলেন কিন্তু বাধা দেন নাই সক্ষমতা থাকা সত্ত্বেও বাধা দেন নাই নবী বলেন তাদেরকে জানায় দাও কেয়ামতের আগে মরণের আগে তাদেরকে আল্লাহ গজব দিবে গজব যারা সক্ষমতা থাকা সত্ত্বেও হারাম কাজে বাধা দেয় নাই আল্লাহ তাদেরকে কঠিন আজাদ দিবে মরার আগে এটা জানা যাবে যেমন আগামী রমজান দিনের বেলা যারা লাল কাপড় টানায় বিরিয়ানি দিনের বেলা বিক্রি করবে তা আপনারা এরকম একটা কথার কথা একটা হলো আপনাদের শক্তি নেই সামর্থ্য নাই একটা হলো শক্তি আছে আপনারা চাইলে বাধা দিতে পারেন কিন্তু এরপরেও বাধা দেন না তো লিখে রাখেন মরার আগে আল্লাহ আপনাকে কোনো কোনো গজবে ফেলাবে হ্যাঁ রমজান মাসে না অনেকে লাল কাপড় একটা অবস্থা হলো আমরা সৎ কাজের আদেশ অনেক বেশি করি স্বার্থের কারণে অসৎ কাজের নিষেধ করি না কিসের কারণে স্বার্থ কাকে বলে আমার একজনের সাথে ভালো সম্পর্ক চিন্তা করলাম উনি মাহফিলে আমার পাশে বসা আর চক্রে জানতে পারছি উনি সুদ খায় তো চিন্তা করলাম আজকে সুদের ওয়াসটা করবো না কারণ আমার পাশে যে বসা আমার মহাব্বতের লোক হ্যাঁ কি মনে করবে স্বার্থের আঘাতটা কার আমার মহাব্বতের লোক আমি যদি সুদের ওয়াসটা করি তাহলে উনি তো আমার সামনের দিকে আমার প্রতি খেল টেল রাখবে না তো এই জন্য আপনার এই স্বার্থের যে একটা আঘাত এই আঘাতের কারণে অসৎ কাছ থেকে বাধা দিচ্ছি না আমরা কেন যে আমার স্বার্থে লাগবে যদি আমি বলি এটা কি হবে একত্রিশে ডিসেম্বর থার্টি ফার্স্ট নাইট ওই রাতে বিভিন্ন তারা বাসার আপনার ইত্যাদি করল তো এই কাজগুলা যারা করলো এখন বাড়ির মালিক যারা আছে তারা যদি সিদ্ধান্ত নিত যে আমরা আমাদের বাড়ির ছাদে কাউকে এগুলা করতে দিব না রাতে সাদ বন্ধ যদি নিয়োগ করত কিন্তু মালিক কেন জানেন সাত বন্ধ করবে না মালিকের টেনশন আমি যদি সাত বন্ধ করি ভাড়াটিয়া যায় স্বার্থে আঘাত কাজে বাধা দিতে স্বার্থে আঘাত আপনার দোকান ভাড়া দিছে না তো এই দোকান এটাতে বিরিয়ানি বিক্রি চলে বা এমন কিছু বিক্রি করে যেটা রমজান মাসে দিনের বেলা বিক্রি করা রমজানের পবিত্রতা নষ্ট করে এখন আপনি হস করছেন বিশ পঁচিশ হস করছেন আপনি মাসাল্লাহ ভালো কথা হ্যাঁ কিন্তু আপনি এই যে দোকানে হারাম কাজটা হইতেছে এটা আপনি বাধা দেন না কেন আমি যদি তাকে বাধা দেই সে যদি আমার দোকান ছেড়ে চলে যায় পরে আবার দোকানে ভাড়াটিয়া পাওয়া দোকানদার পাওয়া নতুন করে আমার দোকান কেউ ভাড়া পাওয়া এটা আমার জন্য কষ্টকর হতে পারে তাহলে আমার স্বার্থে আঘাত লাগবে এই জন্য আমি খারাপ কাজে বাধা দিচ্ছি না আবু দাউদের হাদিস

ইয়াফ দিরু আলা অই ভাই ই রু ফলাই ভাই ইরু ইল্লা অসহবাঘুম্লা হবি রে কবিন সবলা অয়ামু তু কোন এলাকায় কোনো মানুষ আছে আর ওই এলাকায় খারাপ কাজ হয় বাধা দেওয়ার সামর্থ্য ছিল এরপরেও তারা বাধা যদি না দেয় ইল্লা অসহবাস মল্লা হুবি রে কবিন মৃত্যুর আগে আল্লাহ তাদেরকে আজাদ দ্বারা পাখরাও করবে মৃত্যুর আগে আল্লাহ তাদেরকে আজাদ দ্বারা পাখরাও করবে তাহলে দাওয়াতের কাজ না করার পরিণতি অসৎ কাজে বাধা না দেওয়ার পরিণতি খবর আছে আল্লাহ আমাদেরকে সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ এই দনোটা দাওয়াতের কাজ করার তো অভিজ্ঞতা রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন লতা মুরুন্না বিল মারুফি ওয়ালা তান হাউন্না আনিল মুনকার আউ লাইউ আলাইকুম আযাবান সুম্মা তা'উনুহু ফালা ইস্তাজাবু অবশ্যই তোমরা সৎ কাজের আদেশ করবা অসৎ কাজের নিষেধ করবা অন্যথায় আল্লাহ তোমাদের উপর আজাব দিবেন আর তোমরা আল্লাহর কাছে দোয়া করবা সেই দোয়া আল্লাহ তখন আর কবুল করবে না যদি অসৎ কাজের নিষেধ তোমরা ছেড়ে দাও তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তোমাদের মধ্যে কেউ যদি কোন অপছন্দনীয় কাজ দেখে আচ্ছা হুজুরে চেয়ারে বুঝে দিকে আমি বলতেছি সাল্লাম বলেন তোমাদের মধ্যে কেউ যদি অপছন্দনীয় কাজ করে অপছন্দনীয় কাজ যদি করে আর এটা তোমরা দেখো বাধা দিতে সক্ষম হও তাহলে বাঁধা হাত দিয়ে প্রতিবাদ করবে এখন দেখেন কি বলে ফাইল্লাহি জবান দিয়ে না পারলে কলব দিয়ে কি করবে বলেন সবাই কি করবে ঘৃণা করবে কি করবে এখন ঘৃণা করা মানে কি আল্লাহ বিস্মিক আমুতো আহ মানে ঘৃণা করলেন আর ঘুমাই রইলেন যে না বাস যা করার করুক আমি না কলবুন কেন বলছে ফাবি কলবিহি কেন বলছে নবী কলব দিয়ে ঘৃণা মানে কেন বলছে এটা যে অন্তর দিয়ে কেন কলব কেন বলল কলবেই এই কারণে বলে পরিকল্পনা কোথায় হয় বলেন পরিকল্পনা কোথায় হয় হ্যাঁ কলবেই এই কারণে বলছে হাত দিয়ে পারো নাই জবান জবান দিয়ে পারো নাই কলব কলব মানে পরিকল্পনা করো কিভাবে এই খারাপ কাজ বন্ধ করা যায় তাই বলছে কলব আল্লাহ আমাদেরকে মনে রাখার তৌফিক দান করে তাহলে সৎ কাজের আদেশ অসৎ কাজে নিষেধ করবো তো ইনশাল্লাহ সবাই তাহলে খুব মন দিয়ে শুনি ষাটটা কথা বললাম দাওয়াতের আবিদানিক পারিভাষিক অর্থ জানলাম দুই নাম্বার দাওয়াতের বিষয়বস্তু তিন নাম্বার দাওয়াতের উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি অর্জন করা চার নাম্বার দাওয়াতের গুরুত্ব পাঁচ নাম্বার দাওয়াতের পদ্ধতি কয় পদ্ধতি জানছিলাম কৌশলে দাওয়াত দেওয়া নরম ভাষায় দাওয়াত দেওয়া কর্কশ ভাষী না হওয়া আচ্ছা বলেন তো প্রয়োজনে গরম ভাষা ব্যবহার করা যাবে কিনা তার বিরুদ্ধে মুনাফিক আর জালেমের বিরুদ্ধে মুনাফিক জালেমের বিরুদ্ধে গরম ভাষা ব্যবহার করা যাবে মনে থাকবেন না ইনশাআল্লাহ ছয় নাম্বার দাওয়াতের ফজিলত সাত নাম্বার দাওয়াত না দেওয়ার পরিণতি সবাই দাওয়াত দিব সৎ কাজের আদেশ করব অসৎ কাজের নিষেধ করব